হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খানকে নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, অনেক কথা বলেন, অনেক হিসেব এবং ন্যারেশন দেন, কিন্তু ব্যক্তি জীবনে এই তারকা জুটির মধ্যে কি রয়েছে সেটা জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। ঢালিউড কুইন অপু বিশ্বাস একের পর এক বিজনেস দাঁড় করাচ্ছেন। আমরা তাকে দেখতে পেয়েছি সেই ছোট্ট অপু বিশ্বাস থেকে নিজে কাজ করে মানুষের উদ্যোক্তাদের বিভিন্ন পণ্য বাজারজাতের ব্যবস্থা করে বিপণন করে অনেকের ফিতা কেটে, তাকে অনেকেই অনেক সময় ফিতা কাটা নায়িকাও বলেছেন। সবকিছুর পরেও যেটা তিনি গায়ে মাখেননি সেটা হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। আপনারা হয়তো জানেন যে তিনি ফিতা কেটে টাকা নেন, কিন্তু তিনি যে ফিতা কেটে টাকা নেন না সেটার গল্প আপনারা জানেন না। তার পিছনের গল্পগুলো যারা জানেন শুধু তারাই জানেন, সেগুলো তাদের জন্যই তোলা থাকুক, একদিন না একদিন তারা এগুলো প্রকাশ করবেন। তবে ব্যক্তি জীবনে অপু বিশ্বাস যেটা, সেটা হচ্ছে তিনি পরিবারকে অত্যন্ত ভালোবাসেন, শ্রদ্ধা করেন। তার শাকিব খানের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকেই তিনি নিজের পরিবার মনে করেন এবং শাকিব, জয় এবং অপু এই তিনজন একটি ব্র্যান্ড। এই তিনজনকে কোনোদিনই কেউ আসলে যত চেষ্টাই করুক আলাদা করতে পারবে না। অনেকেই তাকে ভিন্নভাবে বিভিন্নভাবে বলেন, কিন্তু শাকিব, অপু বিশ্বাস আর জয় এই তিনজন যে আসলে কি সেটা যারা বোঝেন তারা জানেন। এদেরকে কখনোই আলাদা করা যায় না কিংবা যাবে না। এর একটাই কারণ, ঢালিউড কুইন অপু বিশ্বাস সেই জায়গার মানুষই নন যাকে আসলে এক জায়গা থেকে তুলে আরেক জায়গায় স্থানান্তর করা যায়, কারণ তার শেকড় অনেক গভীরে, তার ভালোবাসার বন্ধন অনেক গভীরে। আর এ কারণেই যারাই যেভাবে চেষ্টা করেছে সবাই আসলে প্রতিহতই হয়েছে। মনে মনে ঢালিউড কুইন অপু বিশ্বাস হাসেন যে জীবনে যতটুকু অর্জন করেছি সেটুকু তুলে নেওয়া অতটাও সহজ নয়, কারণ এই মানুষটি কখনোই ভুল পথে যান না। তিনি ন্যায়ের পথে এবং শক্তির সাথে কাজ করে গেছেন, কাজ করে যাচ্ছেন এবং আগামীতেও যাবেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, আমি কারো ক্ষতি করি না, অন্যের ক্ষতি না করে নিজের যতটুকু ভালো করা যায় ততটুকু করবার চেষ্টা করি। এতে হয়তো অনেক সময় অনেকের মনে অনেক কষ্ট হয়, অনেক দুঃখ হয়, কিন্তু আমি যেটা করি সেটা আমি বুঝেই করি। ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজের জীবন দিয়ে বুঝেছেন যে নারীদের জীবনে আসলে কাজ করতে হবে, নিজের কাজকে সম্মান দিতে হবে এবং কাজের প্রতি যে মায়া, ডেডিকেশন সেটুকু যদি থাকে তাহলে সে একসময় একটা চমৎকার জায়গা পৌঁছবে। এই বার্তা দিতেই ঢালিউড কুইন অপু বিশ্বাস একের পর এক তৈরি করছেন নিজের ব্র্যান্ড এবং নিজের বুটিক শপ, নিজের পার্লার এবং জেন্টস পার্লার, সবকিছু মিলিয়ে তিনি রিমার্ক হারলেনের জন্য যেই কাজগুলো করে গেছেন সারা দেশব্যাপী একের পর এক ছুটে গেছেন বাংলাদেশের অলিতে গলিতে, যেখানে কারেন্ট পর্যন্ত নেই আমরা সেটাও দেখেছি। তো এই যে একজন তারকা শিল্পী, তার এগুলো না করলেও চলতো, কিন্তু তিনি বসে থাকেননি। তিনি বাংলাদেশের নারীদের শিখিয়েছেন কাজ করতে হবে, কাজে অবহেলা করা যাবে না, তাহলে একদিন না একদিন সেটার রেমুনারেশন পাওয়াই যাবে। ঢালিউড কুইন অপু বিশ্বাস সেই মানুষ। শাকিব খান তার গলায় আজ হীরের হার পরিয়ে দিচ্ছেন, কিন্তু একদিন এই শাকিব খান তার গলায় থেকে হারও খুলে নিয়েছেন। অর্থাৎ তিনি যদি খুলে না নিতেন তাহলে আজ কিন্তু নতুন করে হার পরাতে হতো না। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।